Hello everyone, good morning. সকাল সকাল আমি বাবু স্কুল যাচ্ছে। এই ও স্কুলে রোজই কিছু না কিছু একটা থাকে ওর স্কুলে। এই যে আজকে হচ্ছে স্কুলে একটা ইনডোর শু থাকে, এই যে এটা এটা পরে চলে এসছে। কালকে মানডে ছিল, অমিত নিয়ে এসছে ওকে, গাড়ি করে নিয়ে এসেছিল বাবা কালকে স্কুল থেকে। হ্যাঁ,
মনে মনে হয় ও না না না, গাড়ি থেকে নিয়ে আসেনি,
মনে করতে পারছে না। দিয়ে আজকে দেখাচ্ছে ইনডোর শু, বলছে মামা দেখো বুঝতে পেরেছো?
হেঁটেই নিয়ে এসেছে, হেঁটেই নিয়ে
হ্যাঁ যা হয়েছে বাবা ওয়েট করছে। তারপর আমি দেখছি ইনডোর শু পরে চলে এসছে, ভুলে গেছে। বললাম না রোজই জ্যাকেট টুপি কিছু না কিছু একটা ভুলে যাবেই। টিউসডে সকাল, ঝকঝকে রোদই দিয়েছে। চলো বাই। অফিস শেষ করেছি, অ্যাবির এখন ক্লাস চলছে একটা। অ্যাবির কাশি, ব্যাস এবার আমারও শুরু হয়ে গেছে। ওটা হয়ই, অ্যাবি যখনই এরকম ঠান্ডা লাগবে কাশি হবে, আমার সেটা হবেই আর কি। তো এবার আমারও দেখছি একটু একটু করে কাশি হওয়া শুরু করেছে। এদিকে অমিত গেছিল একটু বাজার করতে, টুকটাক জিনিসপত্র কেনাকাটা ছিল। অ্যাবির কালকে একটা অ্যালার্জি টেস্ট আছে, কালকে অ্যাবির হচ্ছে ক্যাশু অ্যালার্জি টেস্ট হবে, ক্যাশু মিল্ক লাগবে। তো আমরা মানে আমরাও খুব আর কি কাজুটাকেই চাইছিলাম যে ওর আগে অ্যালার্জি টেস্টটা হয়ে যাক, কারণ ও প্রচুর ইন্ডিয়ান খাবার খেতে পারে না। তো ডক্টর বলছে ঠিক আছে এই মান্থ থেকে স্টার্ট করে দেবো। তো সেই ক্যাশু মিল্ক আবার একটা স্পেসিফিক ব্র্যান্ড বলে দিয়েছে, আবার স্পেসিফিক মানে আর সবগুলো বলে দিয়েছে যেগুলো পেতে পারো। তো অমিত সেখান থেকে গিয়ে নিয়ে এসছে। আর ফেরার পথে আমার কিছু ইন্ডিয়ান জিনিসপত্র দরকার ছিল, তার মধ্যে একটা হচ্ছে ধোসা ব্যাটার ছিল, আর একটা ওই ধোসা ইডলির সাথে আমরা একটা আচারের মতন খাই, চাটনি মতন, সেটাও শেষ হয়ে গেছে। ওইটা ছাড়া সকালে ব্রেকফাস্ট বানানো না হলে রোজই আমাকে একটা কিছু না কিছু বানাতে হয়। চিড়ের পোলাও টোলাও সময় লাগে অনেক। তো আমি এই বললাম চিড়ের পোলাও, চিড়েটাও আনতে হতো, ভুলে গেছি, বলিনি, নিয়ে আসেনি নিশ্চয়ই অমিত। দিয়ে তারপরে আমি গিয়েছিল দি ইন্ডিয়ান স্টোর থেকে ফেরার সময় একটু হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমি বলছে সামোসা খাবে, আমি একবারই হ্যাঁ বলেছি। তো নিয়ে এসছে, এখন চা আর সামোসা খাবো। এই যে সামোসা নিয়ে এসছে, আবির জন্য নিয়ে এসছে, আবি ক্লাস করে তারপরে খাবে। হয়েছে ক্লাস? বাবা একটা স্ন্যাক এনেছে, খেতে চাও?
সমস্যা শুনতে পেরেছি
হুম, কি করে জানলি? তুই শুনতে পেয়েছিস? তখন কি মনে হচ্ছিল?
হচ্ছিল যে মামাকে সারপ্রাইজ করবো।
তখন মনে হচ্ছিল মামাকে সারপ্রাইজ করবো। ওই নে খেয়ে নে, আছে।
ব্রাউন ব্যাগের মধ্যে দেখ।
হুম, ওখানে বসে বসে খা। হুম,
তুমি খেয়েছো?
হ্যাঁ আমরা খেয়েছি।
মামা খেয়েছে, আমি খেয়েছি। হ্যাঁ, ও।
প্লেট নিয়ে নে, একটা প্লেট নিয়ে নে, ওই ক্রাম্বেল টাইপের হয়।
এটার মধ্যে খেয়ে নি।
আচ্ছা খাও।
প্লেট ওয়েস্ট হবে।
হুম, বাবা বলছে তাহলে প্লেট ওয়েস্ট হবে।
তাহলে প্লেট ওয়েস্ট হবে।
প্লেট তো আমার খাটনি নেই, তুই তো ডিশ ওয়াশারে দিয়ে দিবি। আমি ওইটা দিয়ে খেয়েছি,
হুম।
আমি ওই চাটনিটা দিয়ে খেয়েছি। খাবি? লাইটটা জ্বালিয়ে দে তো বাবা, লাইট কমে গেছে। প্রচন্ড মেঘলা ওয়েদার, বাবা তোর সাথে কি খেলবে, বাইরে যাওয়া যাবে না। এসছি এবার রান্না বান্না করতে। ওই যে একটু সামোসা খেয়ে নিয়েছি, ব্যাস এবার ডিনারে ডিলে হয়ে যাবে। আর আজকে বাইরে বেরোনোরও কোনো তাড়া নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, অ্যাবির কোনো ক্লাস নেই বাইরে। আমি তো একটা ক্লাস ছিল সেটা হয়ে গেছে অনলাইন ক্লাস, তো সেই জন্য এখন অনেক ভেবে টেবে মঙ্গলবার দিনের ভেজি ডিনার কি হবে করে আলটিমেটলি খিচুড়ি হচ্ছে। বাইরে ঝিপঝিপ করে বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম ঠিক আছে একটুখানি খিচুড়ি বানিয়ে নিই। অ্যাবি না খেলেও কোনো অসুবিধা নেই, কারণ লেফট ওভার খাবার বাড়িতে অনেক কিছু আছে, ওরা না খেলে আমার আর কি ব্যাকআপ খাবার ওখান থেকে কিছু একটাও খেয়ে নেবে। আর সবজি অনেক রকম আছে, কি বানাবো এখনো ভাবিনি। প্রথমে ভেবেছিলাম এরকম বড় বড় পটল পেয়েছিলাম ইন্ডিয়ান স্টোরে এই এক সপ্তাহ আগেই, তো ভাবলাম একটু পটল আলুর তরকারি করি, নিরামিষ পটল আলুর তরকারি তো ভালোই লাগে খেতে। তারপরে ভাবলাম যে আবার পটল আলুর তরকারি করলে আবার একটা কিছু করতে হবে, মানে এইসব করে অনেক আলোচনা টালোচনা করে খিচুড়ি। আর অমিত সবসময় খিচুড়ি খেতে ভালোই বাসে, যেই খিচুড়িটা বলা হয়েছে হ্যাঁ হ্যাঁ খিচুড়ি খাবো খিচুড়ি খাবো এরকম। আর তার সাথে কি বানাবো দেখছি একটা। আর আর আমার যে বন্ধুরা এসেছিল না, ওরা গিফট নিয়ে এসছে, সেগুলো দেখানোই হয়নি। আমি ভেবেছি দেখাবো, গিফট মানে খুব মজার গিফট, সেই জন্যই বলছি। তার কারণ হচ্ছে ওরা থার্সডে, তো ওরা ফ্রাইডে এলো তো আমাদের বাড়িতে, থার্সডেতে কল করেছে, তখন কথা টথা হচ্ছে, দিয়ে বলছে তোর জন্য গিফট কিনে আনলাম এইমাত্র। আমিও আবার বলছি কি দরকার ছিল গিফট টিফটের কোনো দরকার নেই। তারপর আমাকে বলছে যে বলতো বলতো কি গিফট, পছন্দ হবে নাকি জানি না তোর। তখন আমার স্ট্রাইক করেছে, কারণ যে বন্ধু টরন্টোতে থাকে, অ্যাকচুয়াল টরন্টো না, মানে টরন্টো ইস্ট ইয়র্কের দিকে থাকে, ওখানে একটা বড় বাংলাদেশি স্ট্রিট আছে, সেটাতে আমরা গত বছরও গিয়েছিলাম, আমার অনেক ভিডিও টিডিও আছে ওখানে। হুম, গত বছর আমরা কুমড়ো গাছ কিনতে গেছিলাম ওখানে, পুরো একটা বাংলাদেশি স্ট্রিট, প্রচুর বাংলাদেশি দোকান আছে। আমাদের যে বন্ধু এসছে হ্যালিফ্যাক্স থেকে, ও আর কি দেখে খুব খুশি হয়ে গেছে, বলছে আরে বিকেল হলে পরে স্ট্রিটে বেরোলে পরে সবাই বাংলা কথা বলছে। তো ওইখান থেকে ওরা আমার জন্য জিনিসপত্র নিয়ে এসছে, পুঁই শাক, এই যে এক ব্যাগ পুঁই শাক নিয়ে এসছে, এই যে এক ব্যাগ পুঁই শাক নিয়ে এসছে। তারপরে নিয়ে এসছে হচ্ছে কচুরলতি। আমি আবার ওই আর একজন বন্ধু যে হ্যালিফ্যাক্স থেকে এসছে, সেই নিউ জার্সিতে আমি যখন ছিলাম তখন একদম বাড়ির উল্টো দিকেই ও থাকতো, মানে ওরও একটা প্রজেক্ট পড়েছিল নিউ জার্সিতে, তখন ও এসে থাকতো।
আর ও একাই থাকতো তখন, ফ্যামিলি নিয়ে আসেনি। তো সেই জন্য কি হতো, মাঝে মাঝেই ওকে বিকেলবেলা বলতাম চলে, এত ক্লোজ ফ্রেন্ড হলে যাওয়া হয়, চলে আয় খাবি এরকম। তো কচুরলতি একদিন ওরকম বলছে আমি কচুরলতি খেতে খুব ভালোবাসি, তো আমি রান্না করে খাইয়েছিলাম ওকে। তাই জন্য ও আবার কচুরলতি দেখে বলেছে যে বর্ণালী কচুরলতি বানাতে পারে, নিয়ে চল। আমি আবার ওর জন্য একটা ফ্রোজেন কচুরলতির প্যাকেট কিনে এনে রেখে দিয়েছিলাম যে ও আসলে বানাবো, ও তো কচুরলতি খেতে খুব ভালোবাসে। তো সেই সব করে সেদিনকে সানডে দুপুরবেলা না স্যাটারডে দুপুরবেলাতে যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে ফ্রোজেন কচুরলতিটা, আর এটা হচ্ছে ফ্রেশ কচুরলতি এনেছে। বাংলাদেশ মার্কেটে ফ্রেশ সব কিছুই পাওয়া যায়। যে পুঁই শাক, পুঁই শাক তো আমার এরিয়ায় কোথাও পাওয়া যায় না, তো পুঁই শাক এনেছে, এইটা এনেছে, আর এনেছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু আমার যে ওই ইস্ট ইয়র্কে মানে টরন্টোর কাছে যে বন্ধু থাকে, ওরা ও যতবার আসে গন্ধরাজ লেবু নিয়ে আসে। প্রথমবার আমি এটাও আমার ভিডিওতে বলেছিলাম, প্রথমবার ও যখন আমাদের বাড়িতে এসেছিল ওর ওয়াইফের সাথে, ওর ওয়াইফ আমার ভিডিও দেখতে অ্যাবি গন্ধরাজ লেবু খুব ভালোবাসে, অ্যাবির জন্য গন্ধরাজ লেবু নিয়ে এসেছিল। আমি তখন বলেছিলাম এটা সেরা গিফট আর কি, এর থেকে ভালো গিফট আর হয় না, মানে লোক পছন্দ করে ভেবে যে নিয়ে আসা, এটাই তো বড় ব্যাপার। গন্ধরাজ লেবু নিয়ে এসছে দুটো, একটা অলরেডি খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে আর একটা গন্ধরাজ লেবু, ইয়া বড় বড় একদম ফ্রেশ। আর বাংলাদেশ মার্কেটের ওখানে প্রচুর বিক্রি হয় তো সবসময় ফ্রেশ পাওয়া যায়। আমরা কি হয় আমাদের বাড়ির কাছে, যে বাড়ির কাছে তো না, ওটাও এক ঘন্টা দূরে, প্রায় সেভেন্টি কিলোমিটার, ওখানে গেলে পরে না মাঝে মাঝে শুকনো শুকনো ভেজিটেবল পাওয়া যায়, খুব একটা ভালো পাওয়া যায় না। তো ওর ওখানে সারা বছরই মোটামুটি পাওয়া যায় সমস্ত মানে বাঙালি যেসব ভেজিটেবল আছে, আর ফ্রেশ পাওয়া যায়। আর নিয়ে এসছে হচ্ছে কাকরোল। কাকরোলের পুর ভরে অলরেডি খাওয়া হয়ে গেছে, ওরা বন্ধুরা যে এসেছিলো ওদেরকেও খাইয়েছি, এখন মাত্র এই কয়েকটা কাকরোল পড়ে আছে, এটারও খুব তাড়াতাড়ি রান্না করে ফেলতে হবে। এই যে কাঁকরোলটার মধ্যে পোস্ত, সর্ষে আর নারকোল দিয়ে পুর বানিয়ে পুর ভরে ওটা খেয়েছি সবাই মিলে। এই যে কাঁকরোল, আমি বলছি এর থেকে ভালো গিফট আর হয় না, খুব ভালো গিফট, খুব খুশি হয়েছি। গন্ধরাজ লেবুটা তো সবাই মিলেই সেদিনকে ফুচকার মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে খেয়েছি। তো এবার এটা হচ্ছে রান্না বান্না, যদি পারি আজকে খিচুড়ির সাথে তাহলে একটুখানি পুঁই শাকের তরকারি করবো, এতটা বানাতে পারবো না, কাটার এতটা সময় নেই। আর একটুখানি কুমড়ো নিয়ে আসলো আমি তো এই জন্য, মানে এমনি একটা ক্যানাডিয়ান স্টোরেই গেছিলো অ্যাবির জন্য ওই অ্যালমন্ড ক্যাশিউ মিল্ক নিয়ে আসতে, তো তখন ওকে আমি বলেই দিয়েছিলাম এখানে পামকিন পাওয়া যায়, একটু অন্যরকম আর কি, একদম সেই ইন্ডিয়ান পামকিনের মতো অত টেস্টও হয় না, বাট যাই হোক ভালো, সব মিলিয়ে খারাপ না, ভালোই হয়, ফ্রেশ হয়। তো এই যে পামকিন নিয়ে এসছে, আমার ইচ্ছা আছে একটুখানি অল্প একটু রান্না করি, তারপরে বাকি আবার আর একদিন রান্না করব। এখন এই হচ্ছে খিচুড়ি আর পুঁই শাক দিয়ে একটা ওই লাবড়া তরকারি মতো, যদিও সব সবজি নেই, লাবড়া হবে না, কিন্তু ওই আর কি পুঁই শাকের তরকারি, খিচুড়ি আর একটু পাঁপড় টাপড় কিছু ভেজে নেব। এই যে একটাই ডাঁটি নিলাম, এটাই রান্না করব, পুরোটা কাটার সময় নেই। আর তার সাথে আলু আর একটুখানি ওই কুমড়ো, এই তিনটে আইটেম দিয়েই বানাবো। আলুর হাফটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম।
খিচুড়িটাতে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে আলুটাও অ্যাড করে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। আর এবার একটুখানি ফুলকপি আর মটরশুঁটিটাকে ভেজে নিলাম, বাকি মশলাগুলো দিলাম, একটু আদা বাটা দিলাম, জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে এটাকে অ্যাড করে দিলাম। খিচুড়ি যতই ভাবি অল্প করে বানাবো সেই অনেকটাই হয়ে যায়। আজকে তো হয়েই যাবে, কালকে দুপুরবেলাতেও মনে হচ্ছে আমাদের লাঞ্চে হয়ে যাবে, অনেকটা খিচুড়ি হয়ে গেল। একটু নুন আর মিষ্টি অ্যাড করলাম, কম হয়েছিল, আর একটু ভাজা গুঁড়োর মশলাও অ্যাড করে দিলাম, ওটা ছিল বাড়িতে, ওটা দিলে পরে খিচুড়িটা বেশ ভালো লাগে। কুমড়োটা কেটে বাকি অংশটাকে আমি আবার এই ক্লিন র্যাপ দিয়ে মুড়ে রাখছি। কুমড়ো নালে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এরকম ক্লিন র্যাপের মধ্যে করে মুড়িয়ে রাখলে পরে তাও বেশ কিছুদিন থাকে। পুঁই শাকটা পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলাম। পুঁই শাকে কী ফোড়ন দেয় ভুলে গেছি, এতদিন পর পর রান্না হয়, কবে পুঁই শাক পাবো তবে রান্না করব, এরকম যখন হয় ভুলে যাই কি কি ফোড়ন টোড়ন দিতে হয়। হাতের কাছে পাঁচ ফোড়ন পেলাম, পাঁচ ফোড়নটাই দিয়ে দিলাম। পুঁই শাক, কাঁকরোল, কচুরলতি এসব রান্না হচ্ছে মানে এখানে হচ্ছে কোনো স্পেশাল রান্না হচ্ছে বাড়িতে। আর আগে তো এগুলো প্রায়ই বাড়িতে হতো, তখন এগুলোর কোনো স্পেশালিটি বুঝতেই পারতাম না। বাড়ি ছাড়ার পরে বুঝতে পেরেছি যে এই সব খাবার দাবার কত প্রিয়। খিচুড়ি রান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অমিত বলছে ওই বাংলাদেশ মার্কেট থেকে যে ঘিটা এনেছি ওটা খুব ভালো, মানে মনে হচ্ছে যে এখন ঘি খাচ্ছি। এর আগে যে ঘিগুলো খাচ্ছিলাম ওগুলোতে কোনো গন্ধই ছিল না, তার জন্য আবার বললো একটুখানি খিচুড়িতে ঘি অ্যাড করে দিতে, তাই ঘি অ্যাড করে খিচুড়িটাতে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ওদিকে পুঁই শাকটাও রেডি হয়ে গেছে। রান্না করেছি তো একটুখানি একদম, আর রান্না করার পরে আরও একদম অল্প হয়ে গেছে। অ্যাবিকে খিচুড়ি খাওয়ার জন্য রাজি করানো যায়নি, ও সাদা ভাত খাবে, পুঁই শাকের চচ্চড়িটা খাবে বলেছে, ও গ্রিন ভেজিটেবল পছন্দই করে। আর তার সাথে একটু চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, সেটা দিয়েই ওকে খেতে দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।